আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। গোটা বিশ্বের বেধর্মীরা মুসলমানদেরকে নিরস্ত্র করানোর জন্য, মুসলমানদেরকে একেবারে শেষ করে দেওয়ার জন্য, ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য গোটা বিশ্বের বেধর্মীরা একত্রিত হয়ে একের পর এক মুসলমানদের উপরে তারা হামলা করছে। সবচেয়ে বড় দুঃখের বিষয় হলো, আমাদের মসজিদুল আকসাকে নিয়ে যে যুদ্ধ করছেন আমাদের নিরস্ত্র গাজাবাসীরা, আজকে তাদের পাশে আমাদের মুসলমান দেশ কেউ দাঁড়ায়নি। বিশ্বের ইতিহাস থাকবে এমন মর্মান্তিক ঘটনা। মুসলমান দেশের ভিতরে একমাত্র আমাদের ইরান, তারাই শুধুমাত্র বেধর্মীদের সঙ্গে তারা লড়ে উঠতেছে। মুসলমানকে বাঁচানোর জন্য তারা তাদের প্রয়াস বা চেষ্টা তারা চালাচ্ছে। সবচেয়ে দুঃখজনক বিষয় হলো, আমাদের মুসলমান দেশের ভিতরে পারমাণবিক অস্ত্রধর দেশ হলো পাকিস্তান। এই পাকিস্তানে পর্যন্ত ইরানের প্রেসিডেন্ট এসে, ইরানের প্রতিনিধিরা এসে তিনাদেরকে বলেছেন, গাজার বিষয়ে আপনি কিছু বলুন। আজকে দেখেন, এই পাকিস্তান যদি চারটা পারমাণবিক বোমা যদি ইসরায়েলের দিকে ফিটিং করত, বা যদি বলতো, আমার মুসলমানদের তোরা যেভাবে হত্যা করতেছিস, আমি এই পারমাণবিক অস্ত্র দিয়ে আমি কি করবো? এটা কি এগুলোকে আমি সাগরে ডোবাবো? আর একটা মুসলমানের বুকে যদি একটা গুলি করা হয়, পাকিস্তানের যত পারমাণবিক অস্ত্র আছে, সব কয়টা অস্ত্র ওই রাষ্ট্রের উপর আমরা ছেড়ে দেব। যদি এইভাবে আজকে পাকিস্তান থেকে 10টা যুদ্ধের বিমান উড়াল দিত, পাকিস্তান পারমাণবিক শক্তিধর দেশ, তাদের থেকে যদি এই বিমানগুলো উড়াল দিত, দেখতেন সাথে সাথে ইরান থেকে বিমান উড়াল দিত, ওদিক থেকে ইয়েমেন থেকে বিমান উড়াল দিত, তাহলে এই ইসরায়েল বাধ্যতামূলক সব কিছু গুছিয়ে গাজাকে স্বাধীনতা দিয়ে তারা পালানোর পর্যন্ত সময় তারা পেত না। আজকে দেখেন, বড় গাদ্দার এই পাকিস্তানিরা। এই পাকিস্তান যে তার এই অস্ত্র দিয়ে সে কি করবে? এই পাকিস্তানের পারমাণবিক অস্ত্র দিয়ে সে কি করবে? তোমার এই অস্ত্রের কি দাম? তোমার জাতি ভাইকে মারছে, মুসলমানদেরকে এভাবে বোমা মেরে হত্যা করছে, মুসলমান শিশুদেরকে মারছে। তুমি তোমার পারমাণবিক অস্ত্র কারাগারে তুমি রেখে দিয়েছো। তোমার এই অস্ত্র কোথায় তুমি ব্যবহার করবে? কার জন্য এই পারমাণবিক অস্ত্র পাকিস্তানি বানাইলো? সম্মানিত বাবা, আপনাদের কাছে প্রশ্ন, কি হবে এই মুসলমানদের কাছে পারমাণবিক অস্ত্র থেকে, যদি আমার ভাইয়ের রক্ত আমি রক্ষা না করতে পারি? কি হবে আমার বিশ্বের শক্তিশালী সেনাবাহিনী দিয়ে, যদি আমার মুসলমানদের বুকের রক্ত ঝরছে, আর আমি যদি আমার সেনাবাহিনীকে গুছিয়ে যদি আমার রাষ্ট্রের ভিতরে যদি আমি মুঠো করে রাখি, কি হবে? আমার রাষ্ট্রের কাঠামোর এত সম্মান দিয়ে যদি আমার ভাইকে হত্যা করার পরে যদি আমি কথা না বলি, সেই জন্য বলছি, পৃথিবীতে যদি কোনো গাদ্দার রাষ্ট্র থেকে থাকে, সেটা হলো আরবি। আরবি কিছু দেশ আছে গাদ্দার, আর দ্বিতীয়ত হলো পাকিস্তান হলো গাদ্দার। এই পাকিস্তানকে আমরা মুসলমান হিসেবে আমরা ভাই মনে করি যে তারা আমাদের ভাই, কিন্তু আমার বুক দিয়ে রক্ত ঝরবে, আমার ভাই চুপ করে বসে থাকবে, সে আমার কেমন ভাই? পাকিস্তানে অস্ত্র শস্ত্রর অভাব নেই, তাদের সেনাবাহিনী বিশ্বের দ্বিতীয় শক্তিশালী যোদ্ধা সেনাবাহিনী, তাদের পারমাণবিক অস্ত্র রয়েছে, জঙ্গি বিমান রয়েছে, যুদ্ধ বিমান রয়েছে, ট্যাঙ্ক রয়েছে, সমস্ত যুদ্ধের সরঞ্জাম যা লাগে সব পাকিস্তানে রয়েছে। আজকে গাজাবাসীকে পাখির মতো হত্যা করে মারছে। আফসোস, মুসলমান নেতাদের ঘুম ভাঙে না। মুসলমানদের ভিতরে পাকিস্তান হলো আপনার পারমাণবিক শক্তিশালী দেশ, পারমাণবিক বিশ্বের আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত পারমাণবিক দেশ পাকিস্তান, যাদের কাছে প্রায় প্রায় 40টার উপরে পারমাণবিক অস্ত্র রয়েছে। এক একটা অস্ত্র ছাড়লে একটা দেশ শেষ হয়, অথচ ইসরায়েলকে তারা ধমক দিচ্ছে না। কি হবে আমাদের এই অস্ত্র শস্ত্র থেকে যদি আমার ভাইকে হত্যা করছে আর আমরা সবাই চুপ করে বসে আছি? আপনি দেখেন গাদ্দার কাকে বলে, বেঈমান কাকে বলে। সেটা হলো আপনার সৌদি আরবের ভিতরে, সৌদি আরব নবীজি রেখে যাওয়া গণতন্ত্রকে ধ্বংস করলো সেই এজিদ। এজিদে আপনার রাজতন্ত্র যে যখন তারা কায়েম করলো, নবীর বংশকে হটিয়ে, অর্থাৎ হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামকে কারবালার প্রান্তরে তারা শহীদ করে এই যে গোটা সৌদি আরবের শাসনের দায়িত্ব তারা নিল, আজও পর্যন্ত তারা এই শাসনের দায়িত্ব নিল, তারা কিন্তু আর ক্ষমতা ছাড়েনি। এদের ভিতরে ভয় কাজ করে যে না জানে আমরা নবীর সেনারা যদি আমাদেরকে ধাক্কা দিয়ে আবার আমাদের ক্ষমতা থেকে সরিয়ে দেয়, তাহলে তো আমাদের রাজতন্ত্র শেষ। সেই হিসাবে তারা প্রায় 40 কিলোমিটার এরিয়া জায়গা দিয়ে আওয়ামী লীগকে 40 কিলোমিটার জায়গা দিয়ে আপনার আমেরিকাকে এনে তারা সেখানে ঘাঁটি করে রেখেছে। তার ওই 40 কিলোমিটার এরিয়ার ভিতরে আরবিরা যারা, তারাও ঢুকতে পারে না, তারা ভিতরে যা মনে চাইবে তা করবে। এত বড় স্বাধীনতা দিয়া এই আমেরিকার ঘাঁটি সৌদি আরবে রেখেছে। তার মূল কারণ কি জানেন? মূল কারণ হলো তারা নবীর বংশের উপর অত্যাচার করেছে। এখন তাদের ভিতরে ভয় কাজ করে, না জানে কোন সময় আমার এই ক্ষমতা পাবলিককে উস্কানি দিয়ে দেশে আন্দোলন শুরু করে দিবে যে আমরা কোনো রাজতন্ত্র চাই না, গণতন্ত্র চাই। তো এই কারণে আমেরিকার সৈনিকদেরকে বিশাল বড় একটা ঘাঁটি দিয়ে সৌদি আরবে তারা জায়গা করে দিয়েছে। দেখেন মুনাফিক কাকে বলে, ক্ষমতা বসে থাকার জন্য ক্ষমতার লোভ তারা সামলাতে পারছে না। তাদের সামনে মুসলমান ভাইদেরকে পাখির মতো গুলি করে মারছে, আর তারা সবাই চুপ করে বসে আছে। সেই জন্য আরব আমিরাতের নেতাদের কোন সময় ঘুম ভাঙবে, আরবি নেতাদের কোন সময় ঘুম ভাঙবে আমরা জানি না। অথচ আমাদের নবীর বংশের মানুষগুলো, আহলে বায়াতপন্থী প্রেমিকগুলো, তারা হাসতে হাসতে তারা জীবন দিচ্ছে। ফিলিস্তিনের সেই গাজাবাসী, নিরস্ত্র গাজাবাসীরা, তারা আজকে জীবন দিচ্ছে। আমাদের পারমাণবিক দেশ পাকিস্তান, তারা চুপ করে বসে আছে। ইরান বহুবার অনুরোধ করেছে যে আপনারা একটা কথা বলুন, ইরানে আমাদের সেই গাজাবাসীর জন্য কিছু কথা বলুন, তারা বলে না। আরে গাদ্দার কাকে বলে? সম্মানিত বাবা এবং ভাইয়েরা, আসুন আমরা সকলেই মহান আল্লাহর কাছে সাহায্য কামনা করি। বিজয় আমাদেরই হবে, বিজয় মুসলমানদেরই হবে, আজ না হোক কাল। হয়তো অনেক রক্তের বিনিময়ে, অনেক লাশের বিনিময়ে, অনেক শিশুদের জীবনের বিনিময়ে, মা বোনদের জীবনের বিনিময়ে গাজাবাসী একদিন মুক্ত পাবে, একদিন তারা স্বাধীনতা পাবে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মুসলিম নেতাগণ আসামি হয়ে থাকবে। বিশ্ববাসী এই মুসলমান মুনাফিকদের কথা তারা স্মরণ রাখবে। গাজাবাসীকে হত্যা করছে আর মুসলিম নেতাগণ চুপ করে বসে আছে। এই যে গাজাবাসীর পক্ষে কেউ দাঁড়ায়নি, এটা বিশ্ববাসী, এগুলো ইতিহাস থাকবে। পাকিস্তান এত বড় শক্তিশালী দেশ হয়েও মুসলমানের পক্ষে তারা কথা বলল না, আফসোস। আল্লাহ রাব্বুল আলামিন গাজাবাসীকে রক্ষা করুক। আল্লাহ রাব্বুল আলামিন গাজাবাসীর রক্তের বিনিময়ে গাজাবাসীকে আল্লাহ স্বাধীনতা দান করুক। মসজিদুল আকসার হাতিরে আল্লাহ গাজাবাসীকে হেফাজত করুক। এই সাহায্য আল্লাহ দরবারে কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।